সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি মুজিবুর রহমান চৌধুরী চঞ্চল। এই মুহূর্তে পূর্ণভূমি সিলেটের অবস্থা আমরা তুলে ধরার চেষ্টা করছি। তীব্র গরমে হাঁসফাঁস জনজীবন, রৌদ্রের উত্তাপ প্রখর উপেক্ষা করেও মানুষ ঘর থেকে বের হয়েছে দৈনন্দিন কাজের জন্য। এই মুহূর্তে আপনারা দেখছেন রাস্তায় গাড়ির যানজট একদমই নেই বললেই চলে। দুপুরের সময় যেখানে রাস্তায় প্রচুর যানজট থাকার কথা, সেখানে একদমই শুনশান, রাস্তায় নেই কোনো গাড়ির চাপ। এবং বিশেষ করে এই গরমে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে দিনমজুর বা খেটে খাওয়া যারা মানুষ রয়েছেন, রিক্সা চালক, সিএনজি চালক বা দিনমজুর যারা আছেন, তারাই কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেশের সর্বোচ্চ তাপমাত্রা আজ নীলফামারীতে। সিলেটে তীব্র গরমে হাঁসফাঁস জনজীবন এবং মানুষের কষ্টের শেষ নেই। নগর জীবনের বিশেষ করে শিশু এবং বৃদ্ধ বয়স্ক যারা আছেন, তারাই অনেকটা বিপাকে পড়েছেন এবং ঈদের ছুটিতে অনেকেই ঘর থেকে বের হতে পারছেন না। পরিবার পরিজন নিয়ে ঘুরতে বের হলেও সঠিক সময়ে ঘুরতে পারছেন না। তীব্র গরমের কারণে অনেকটাই ঘরে ফিরে আসতে হচ্ছে তাদেরকে এবং জনজীবন অনেকটাই দুর্বিষহ হয়ে পড়েছে। এবং এই গরমে সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছে খেটে খাওয়া দিনমজুর এবং রিক্সা চালক বা ভ্যান চালক যারা আছেন। মানুষ একটু বৃষ্টির অপেক্ষায় রয়েছে। দিন শেষে রাতে বিশেষ করে মানুষ একটু অপেক্ষায় থাকে যে কবে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য অপেক্ষায় রয়েছে এই নগরীর প্রায় কোটি মানুষ। এই ছিল পূর্ণভূমি সিলেট থেকে সর্বশেষ আপডেট। মুজিবুর রহমান চৌধুরী, চঞ্চল, সিলেট।